আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। শুক্রবার আজ, তো সকালবেলা আমি ফজরের নামাজ পড়ে সূরা কাহাফ পড়ব। আর সূরা কাহাফের অনেক ফজিলত, এটা আমি জানি, আমি শুনেছি। তো চেষ্টা করি সব সময় সূরা কাহাফ। আমি আজকের দিনের মধ্যে এটা শেষ করব। তবে কালকে রাত্রে আমি দুই পাতা পড়েছিলাম, আজকে সকালবেলা দুই পাতা পড়ব। আর বাচ্চাকে যখন আমি স্কুলে নিয়ে যাব তখন পুরাটা পড়ে শেষ করে দেব ইনশাল্লাহ, কারণ ওখানে আমি অনেকটা টাইম পাবো, প্রায় দুই ঘন্টার মতো। আর ওখানে তো এত সময় কি করব, করার তো কিছু থাকে না। আর বাইরেও তো প্রতিদিন কোনো কাজ থাকে না যে কোনো কাজ থাকে ওখানে গিয়ে কাজ করব, এরকম তো না, যা বসেই থাকতে হয়। তো আমার কাজটা শেষ করব। এই আমার এই কাজটা এটাই যে সূরাটা শেষ করা। তো যাই হোক, আমি ওখানে দশ মিনিটের মতো বা বিশ মিনিটের মতো পড়লেই শেষ হয়ে যাবে। যাই হোক, তো আমি এখানে কোরআন তেলাওয়াত করতেছি। আসলে আল্লাহ কতটুকু কবুল করবে জানি না, চেষ্টা করি সব সময় আল্লাহর পথে থাকা। হয়তো ওইভাবে নামাজ কালাম বা পর্দা না করলেও চেষ্টা করি যে ভালোভাবে একটু চলার। উগ্র কোনো কিছুই আসলে আমি করি না, যতটুকু ছেবে চলা যায় এতটুকুই চেষ্টা করি। আর আল্লাহ যদি হেদায়েত দেয় তাহলে ইচ্ছা আছে যে পুরোটা পর্দা করার, একদম হাত পা সব। আসলে বয়সেরও একটা ব্যাপার স্যাপার আছে, বাচ্চা কাচ্চা বড় হোক, যেহেতু আমার ওদের নিয়ে ছোটাছুটি করতে হয় অনেক সময়, অনেকভাবে আমি বের হই। আর আসলে বয়সটাও ম্যাটার করে। তো যাই হোক, চেষ্টা করব ওরা বড় হলে পুরাটা পর্দা করার। আল্লাহ যদি চায় তো হজও করতে পারবো, যদি আল্লাহ নসিবে লেখে রাখে তাহলে ইনশাল্লাহ আল্লাহর ঘরে যাওয়ার খুব ইচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা। তো আমি এখানে চা বানাবো। সকালে আমি চা আর একটা রুটি খাবো, বন রুটি খাবো। তো আমি মধু দিয়ে চাটা খাবো। আর আমি তেজপাতা লবঙ্গ চায়ের ভিতর দিয়েছি। তেজপাতা আর চা খেলে নাকি অনেকটা ব্যথা কমে শরীরের। তো দেখি কতটুকু কমে না কমে, চেষ্টা করব প্রতিদিন এক কাপ করে চা খাওয়ার। আর এখানে মধুটা বেশি পড়েছে, আমি বেশি চা খাবো না, অল্প একটু খাবো। আর বড় ছেলেটার জন্য একটু রেখে দেব, ও রাত্রে অনেক কাশি দিয়েছে, এই জন্য আমি লবঙ্গ অ্যাড করেছি। কাশির জন্য তো লবঙ্গ অনেক উপকারী একটা জিনিস। তো আমার ছোট ছেলে যখন ছোট ছিল, সাত আট মাস বয়স ছিল, তখন ওর অনেক কাশি হয়েছিল। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম, একটা ডাক্তার বলেছিল যে বাচ্চাদের খুব বেশি কাশি হলে বিভিন্ন রকমের মশলা দিয়ে একটু চা বানায়, হালকা একটু চা বানিয়ে বাচ্চাদের মুখে ডফার দিয়ে দিতে। তো আমি কিন্তু ওই আমার ছোট বাচ্চার বয়স যখন আট সাত আট মাস, তখন কিন্তু আমি এই কাজটা করতাম, এখনও করি। এখন বড় হয়েছে, এখনও কাশি হলেই আমি মশলা চা খাওয়াই। আসলে আমি ঔষধটা বাচ্চাদের খুবই কম খাওয়ানোর চেষ্টা করি আর ওদেরকে নিয়মের মধ্যে রাখার চেষ্টা করি। তারপরে বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ ওদের নসিবে যা লিখবে তাই হবে। আমি মা, আমি চেষ্টা করি সবসময় ওদের ভালো রাখার। তবে আসলে দুইটা ছেলে বাচ্চা হলে একটা মায়ের পিঠে পিঠে যদি হয় কতটা যে কষ্ট। মেয়েরা কিন্তু লক্ষ্মী হয়, কিন্তু ছেলে বাচ্চা প্রচুর জ্বালায়, যন্ত্রণা করে। এই যন্ত্রণার শেষ নাই। দুইটা বাচ্চা যখন একসঙ্গে হয় কি যে করে। যাই হোক, আল্লাহ ওদের শান্ত করুক। অপেক্ষায় থাকি আমি যে কবে ওরা শান্ত হবে। তো আসলে আমি খুবই সাদামাটা একজন মেয়ে, খুবই সিম্পল লাইফস্টাইল আমার। আমি কি ভিডিও করব, আমি বাড়িতে যা করি তাই ভিডিও করি, যেখানে আমি একটু যাই সেখানকার ভিডিও করি। আমি কারোর লাইফ ফলো করি না, কে পাঁচতলায় কে দশতলায় থাকে, কে গাড়ি কিনলো, কে শাড়ি কিনলো, কে গহনা কিনলো, আমি এইগুলা কখনোই ফলো করি না যে ওইভাবে আমার জীবনযাপন করতে হবে। কোনো দিনও না, কখনোই না। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে বা যতটুকু নসিবে লিখে রেখেছে আমি ততটাই ভোগ করতে পারবো। কারোর জীবন ফলো করে কখনোই চলতে পারবো না। আছে অনেক মেয়ে আছে স্বামীর সাথে পরিবারের সাথে এগুলো নিয়ে অনেক ঝগড়া, অনেক অশান্তি, মন মালিন্য অনেক কিছু করে, কিন্তু আমার এত বছর বিবাহিত লাইফে আমি কোনো দিন এগুলো করিনি। আমার কথা যে আল্লাহ আমাকে যা দিবে তাতে আমি সন্তুষ্ট হব। তো এই হচ্ছে আমার জীবন। আমি অনেকেকেই দেখেছি যে একটা ভাবি যদি একটা শাড়ি কেনে, বা একটা বান্ধবী যদি একটা আংটি কেনে, বা একটা বান্ধবী যদি একটা গাড়ি কেনে বা বাড়ি কেনে, হাজব্যান্ডের সাথে এসে ওটা নিয়ে অশান্তি করে। কেউ যদি পার্লারে যায় চুল ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে স্ট্রেট করে, দেখা যায় যে ওরকম তার হাজব্যান্ডকে এসে বলে সেও ওইভাবে করতে চায়। আসলে এটা জীবন না, সুখ অন্যরকম একটা জিনিস। আর টাকা পয়সা বিলাসিতা এইগুলার মধ্যে যদি সুখ হয় তাহলে আমি মনে করি ওই সুখ সুখ না, ওটা অর্থের সুখ। আর প্রকৃত যে সুখ, সেই সুখটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে শান্তি, বুঝপার এবং ভালোবাসা, এইটাই হচ্ছে মেইন সুখ। তো এরকম নারী হাজারো আছে এই দুনিয়ায়, আসলে এদের কথা বলে শেষ করা যাবে না। তো আমি কখনোই কারোর ব্লগ দেখে নিয়ে আমি ওইভাবে যে শপিং করে আসা এসে ব্লগিং করে মানে প্রদর্শন করার জন্যে আসলে ওরকম না। আমার কাছে যা আছে আমি তাই দিয়েই ভিডিও করার চেষ্টা করি। এবং আমার একটু শখ হয় যে নতুন নতুন জিনিস কেনার, এই ঘর বাড়িরই, নিজের জন্যে না। এটাই হচ্ছে আমার একটু শখ, হালকা পাতলা একটু শখ বলতে পারেন। একটু ঘরটা গোছানো, একটু নতুন নতুন হাঁড়ি পাতিল কেনা, এইগুলাই আমার শখ। তো আসলে আমি খুবই সাধারণ মানুষ, আমার বাড়ি নাই, গাড়ি নাই, বিএমডাব্লিউ নাই। আল্লাহ যা যে বাড়ি দিয়েছে, যে গাড়ি দিয়েছে, সেটা দুই চাকার হোক আর তিন চাকার হোক, যাই দিয়েছে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার নসিবে যদি কখনো থাকে তাহলে ওরকম বিএমডাব্লিউ গাড়ি কেনার স্বপ্ন স্বপ্ন কখনোই দেখি না, ভাগ্যে যদি থাকে তো হবে। তো আল্লাহ।